নবরতের ঘোষণার আগে যে চেষ্টা করেছিলেন যুবক পৃথিবীতে যত বড় বড় বিপ্লব হয়েছে সমস্ত বিপ্লব সংগঠিত হয়েছে যুবকদের মাধ্যমে জন্য এই জামাত ইসলামের প্রতিষ্ঠাতা বানিয়ে জামা

36শে জুলাই পর্যন্ত আন্তর্জাতিকে একটা অপরশক্তির বিদায় করছে বুকের রক্ত ফেলে দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ প্রতিষ্ঠার জন্য একটা কল্লোল রাষ্ট্রের জন্য একটা অভাব শান্তিপ্রিয় 18 কোটি মানুষের একটা সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই জীব কাফের প্রয়োজন সামনে অগ্রসর হওয়ার জন্য

যে সশস্ত্র নির্বাচন দ্বারে প্রবেশ করার জন্য আমাদের সহায়তা করতে হবে আমরা 53 বছর ধরে দেখেছি বাংলাদেশে অনেক সরকার এসেছে অনেক নেতা দেখেছি অনেক নেতা দেখেছি কিন্তু বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি কারণ তো কারণ যারা রাজনীতি করে তারা ছোট ঢাকা